Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি লিখেছেন সাহিত্যিক dulendra bhowmik। গল্পের নাম যদি থাকে এমন পাগল। তাহলে এখন শুনতে থাকুন আজকের গল্প যদি থাকে এমন পাগল। বেলমুড়ি গ্রামের সোনাদা এক অতি বিখ্যাত মানুষ। তার আসল নাম সনাতন মুখার্জি, কিন্তু সে নাম গ্রামের লোকজন কবেই ভুলে গেছে। পুরনো যে কজন এখনো বেঁচে আছেন তাদের জিজ্ঞেস করলে তারা চট করে স্মরণেও আনতে পারেন না, একটু ভেবে বলতে হয়। অন্য লোকদের দোষ দিয়ে লাভ নেই। সোনাদার স্বর্গত পিতৃদেব গোরাচাঁদ মুখার্জিও ছেলেকে আমৃত্যু ডেকে এসছেন সোনাদা বলি। সোনা নামের সঙ্গে দাদার দাটা এমনভাবে জুড়ে গিয়েছিল যে ওটাকে আর কেউ আলাদা বলে ভাবতে পারত না। সেই জন্য সকলে মনে করে সোনার সঙ্গে দা অক্ষরটা কেউ যেন ফেভিকল দিয়ে নামকরণের সময় লাগিয়ে দিয়েছিল, আর সেই যে লাগলো আর তাকে ছাড়ানো গেল না। সোনাদার পিতৃদেব গোড়াবাবু বাড়িতে এসে স্ত্রীকে মাঝে মধ্যেই বলতেন, কি গো সোনাদা ফেরে নেই? স্ত্রী অমনি নির্বিকার মুখে উত্তর দিতেন, সোনাদা তো টিপ নিয়ে এড়ে গেছে। এখন তো সোনাদার আসল নাম কি তাই নিয়ে অল্প বয়সীদের মধ্যে রীতিমতো কুইজ হয়। সোনাদা বাল্যকাল থেকেই ক্রীড়াপ্রেমিক। ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন ছাড়াও ডাঙ্গুলি, হাডুডু সব রকম খেলার প্রতি তার নজর। সোনাদার ক্লাবের নাম জাগরণ সংঘ। এই ক্লাবের ফুটবল বা ক্রিকেট দল নিয়ে সোনাদা নানা জায়গায় খেলতে যায়। নিজে খেলে না, কিন্তু অন্যদের খেলার ব্যাপারে উৎসাহ দেয়। জাগরণ সংঘের একজন সদস্যের নাম বিষ্টু। সারাদিন ক্লাবেই থাকে। ওর ভাই তুষ্টু দুপুর আর রাতের খাবার টিফিন ক্যারিয়ারে করে ক্লাবে দিয়ে যায়। বিষ্টুর বাবা মাঝে মধ্যেই ভুলে যান যে বিষ্টু বলে তার একটা ছেলে আছে। বিষ্টু আবার সোনাদার বেজায় ভক্ত। বিষ্টুর দোষ বলতে একটাই, সময় পেলেই ঘুমিয়ে পড়ে। ওই গাড়ির ড্রাইভারদের মধ্যে কেউ কেউ থাকে না, গাড়ি পার্ক করেই সিটে ঘুমিয়ে পড়ে। বিষ্টুও সেই রকম। সোনাদার আবার এটা পছন্দ নয়।
বিষ্টুকে ডেকে মাঝে মধ্যেই বলে, বিষ্টু, ক্লাবটার নামটা মনে আছে তো? জাগরণ সংঘ। অথচ এই ক্লাবের এক সদস্য সবসময় যদি ক্লাবের মধ্যে ঘুমিয়ে থাকে তাহলে লোকে কি ভাববে বলতো? বিষ্টু চটপট জবাব দেয়, কিচ্ছু ভাববে না, ঘুমন্ত লোককে ক্ষমা করাই ধর্ম, কে আর সাধ করে অধর্ম করবে? ভালো ছেলে হিসেবে সোনাদার খ্যাতি যেমন পাড়ায় তেমনি অফিসে। সোনাদা অফিসে যায়, এক গ্লাস জল খায়, তার একটু পরে এক কাপ চা, তারপর আর তাকে অফিসে দেখা যায় না। কিন্তু এ নিয়ে কারো কোনো অভিযোগও নেই। আর কেই বা অভিযোগ করবে? অফিসের কাজ না করলেও অফিসের সকলের কাজ সোনাদা করে বেড়ায়। কার ছেলেকে স্কুলে ভর্তি করিয়ে দিতে হবে, কার রেশন কার্ড করাতে হবে, কার হাসপাতালে বেডের ব্যবস্থা করতে হবে, এরকম নানা কাজে তাকে ব্যস্ত থাকতে হয় বলে অফিসের কাজটা আর তার করা হয়ে ওঠে না। সোনাদার সহকর্মীদের বাড়ির লোকরা তাকে চাক্ষুষ না করলেও তার নাম এবং গুণের কথা জানে। কয়েকদিন আগে সোনাদার ব্রাঞ্চে বদলি হয়ে এলেন গদাপদ শিকদার। বেশ রাশভারী মানুষ। দিন তিনেকের মধ্যে রটে গেল শিকদার সাহেব নাকি খুব কড়া হাতের মানুষ। সোনাদার শূন্য চেয়ারটার দিকে আঙুল তুলে শিকদার সাহেব একদিন প্রশ্ন করলেন, মিস্টার অধিকারী, এই চেয়ারে কে বসেন? অধিকারী সোনাদার বস। তিনি বললেন, সোনাদা। শিকদার বললেন, সে আপনার কেমন দাদা? অধিকারী উত্তর দিলেন, হ্যাঁ, আপনি যা ভাবছেন তা নয়, এই অফিসের ছোট বড় সকলে ওকে সোনাদা বলেই ডাকে। শিকদার একটু গম্ভীর হয়ে বললেন, তা আপনাদের সোনাদা কোথায়? তাকে তো সিটে দেখি না, আপনি থাকেন কোথায়? কেউ কোনো উত্তর দেয় না। সকলেই জানে সোনাদা এই অফিসেরই কারো না কারো কাজে বেরিয়েছে। কোনো উত্তর না পেয়ে শিকদার বললেন, আপনাদের সোনাদা এলে একটু আমার সঙ্গে দেখা করতে বলবেন তো। ঠিক তখনই দরজা ঠেলে হন হন করে ঘরে ঢুকলো সোনাদা। অধিকারী বললেন, সোনাদা, স্যার আপনাকে খুঁজছেন। সোনাদা শিকদারের দিকে তাকিয়ে পাল্টা প্রশ্ন করল, আশ্চর্য, নিজের চেম্বার ছেড়ে কোথায় থাকেন স্যার? নিজের মোবাইল থেকে 3 টাইম ফোন করলাম, রিং হলো, আপনি ধরলেন না।
শিকদার এবার গম্ভীর গলায় বললেন, আমি আপনাকে খুঁজছি, আপনি সিটে ছিলেন না কেন? অফিসের সবাই চুপ, কিন্তু সোনাদা চুপ করার লোক নয়। সে বলল, হ্যাঁ, আমিও তো আপনাকে খুঁজছি, আপনিও তো সিটে ছিলেন না। শিকদার এবার একটু উত্তেজিত হয়েই বললেন, আমি সিটে থাকি বা না থাকি সেটা দেখার দায়িত্ব বা অধিকার আপনার নেই। আপনি কোথায় ছিলেন? অফিসের বাইরে আপনি কি করছিলেন? সোনাদা শান্ত গলায় জবাব দিল, স্যার, আপনি এত বড় ডিপার্টমেন্টের কর্তা, লাইক our father. আমরা আপনার সন্তান, লাইক সান। সান কি ফাদারের খোঁজ করতে পারে না? তার জন্য কি অধিকার দরকার হয়? শিকদার গলাটা একটু নামিয়ে বললেন, আমার কাছে খবর আছে অফিসে নাকি আপনাকে খুঁজে পাওয়া যায় না। সোনাদা উত্তর দিল, এসব একদম বাজে কথা স্যার। আমি তো স্যার লাদেন নই যে আমাকে খুঁজে পাওয়া যাবে না। অফিসের বাইরে আমি কি কাজ করছিলাম সেটা কি শুনবেন? শিকদার মুখটা বিকৃত করে বললেন, কি এমন কাজ করছিলেন? নিশ্চয়ই কোথাও বসে আড্ডা দিচ্ছিলেন। সোনাদা যথোচিত বিনয়ের সঙ্গে উত্তর দিল, স্যার, 12 বছর বয়সের পর থেকে আর আড্ডা দেওয়ার অবকাশ পাইনি। অফিসে এসে জল খেয়ে বেরোতে হয়েছিল। আপনাকে বদলি করা যিনি কর্তা, হেড অফিসের গোস্বামীবাবুর বাবার অপারেশন হবে, রক্ত চাই। যে সে রক্ত চলবে না, ও নেগেটিভ। তার ব্যবস্থা করে অফিসের কাছে আসতেই অন্য কাজে ফেঁসে গেলাম। ওই কাজটি না করলে এতক্ষণে আপনাকে লালবাজারে দৌড়তে হতো। শিকদার সাহেবের ভ্রু কুঁচকে গেল। শিকদার সাহেব সোনাদার মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, তো কাজটা কি? সোনাদা নিজের টেবিলের উপর থেকে জলের বোতল নিয়ে জল খেল। তারপর বলল, স্যার, আপনার ড্রাইভার নো পার্কিং জোনে গাড়ি রেখেছিল, গাড়িতে ড্রাইভার নেই। পুলিশ এসে প্রথমে কাঁটা লাগিয়ে দিয়ে চলে গেছিল। ঘন্টা দেড়েক পরে এসে যখন হুক লাগিয়ে গাড়ি তুলছিল তখন আমি এসে গেছি। ওদের থামিয়ে লালবাজারে ফোন করলাম। লালবাজার থেকে ফোনই অর্ডার এলো, আপনার গাড়ি খালাস করে ড্রাইভারকে খুঁজে ঠিক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে তারপরে এলাম। শিকদার অবাক গলায় বললেন, তুই এত সব কাণ্ড, অথচ আমি কিছুই জানি না। সোনাদা বলল, হ্যাঁ, জানবেন কেমন করে, আপনার ড্রাইভারই তো জানে না। সে তো কোন একটা গলিতে বসে তাস খেলছিল। হুকে ঝুলিয়ে ওই গাড়ি নিয়ে গেলে কি অবস্থায় ফেরত পেতেন তা জানেন?
শিকদার এবার বললেন, thank you সোনাদা। সোনাদা বলল, না না স্যার, ওসবের দরকার নেই। আপনারা সবাই মিলে অফিসের ভেতরটা দেখুন, আমি যেমন বাইরেটা দেখছি তেমনই দেখে যাব। আপনারা সবাই মিলে অফিসকে সার্ভ করুন, আর আমি একা আপনাদের সবাইকে সার্ভ করব। এই সার্ভিসের তো কোনো ডিউটি আওয়ার্স নেই। গোস্বামী স্যারের বাবার অপারেশনের দিন বেলা 11টা থেকে হোল নাইট আমার ডিউটি নার্সিংহোমে। শিকদারের চোখে মুখে এখন আর রাগ নেই। তিনি চলে যাচ্ছিলেন। সোনাদা ডাকল, স্যার আপনার ড্রাইভারকে আমি যথেষ্ট বকাঝকা করেছি, আপনি আর যেন বেশি কিছু বলবেন না। একদিনে বেশি বকলে লোকটা যদি রাগ করে কাজ ছেড়ে দেয় তাহলে তো আমাকেই আবার ড্রাইভার খুঁজে দেখতে হবে। শিকদারবাবু একটু হেসে চলে গেলেন। অফিসের অন্য সহকর্মীরা বলে উঠল, হ্যাঁ সোনাদা, সত্যি তুমি জিনিয়াস, শিকদারবাবু তোমাকে আর খুঁজবে না। সোনাদা চেয়ারে বসতে বসতে বলল, আরে খুঁজবে রে খুঁজবে, সদ্য সদ্য মেয়ের বিয়ে দিয়েছে তো, সামনে ক্রিকেট খেলা, আমি ছাড়া ওর মেয়ে জামাইকে ক্লাব হাউসের টিকিটটা দেবে কে? এই হলো সোনাদার অফিসের চিত্র। পাড়ায় এবং জাগরণ সংঘের চিত্রটা আবার অন্যরকম। বীরপাড়ার শিল ফাইনাল খেলতে যাওয়ার দিন সকালে সোনাদা একটা পাঁঠা কিনে এনে জাগরণ সংঘের বারান্দার থামের সঙ্গে বাঁধতে বাঁধতে বলল, এই দেখ, শিল ক্লাবে এলে পাঁঠা বলি হবে, আর শিল না এলে তোদের পিঠে লাঠি পড়বে, বুঝলে? কিন্তু সব খেলায় তো আর জাগরণ সংঘ জিততে পারত না, আর না জিতলেই বিষম কাণ্ড। সোনাদা একগাছা দড়ি নিয়ে ক্লাবের বারান্দার হুকে বেঁধে বলতো, গুড বাই, তোরা আমাকে আর বাঁচতে দিলি না, তোরা থাক, তোদের সোনাদা গলায় দড়ি দিয়ে আজই চলে যাচ্ছে। ওপরে গিয়ে গোষ্ঠবাবুকে বলবো ফুটবলের গৌরব আর নেই কাকু, তোমার বাঙালিরা এখন কিলো কিলো চাও আর রোল খায়, গোল করতে পারে না। এই পুয়ার ফুটবল খেলা দেখাচ্ছে, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করা অনেক পুণ্যের। খেলোয়াড়রা গিয়ে সোনাদার হাতে পায়ে ধরে। সোনাদা বলে, প্রতিজ্ঞা কর, পরশুর ম্যাচটা জিতে আসবি, আর যদি হারিস তাহলে কিন্তু তোরা আমাকে চিরতরে হারাবি। এই হই হাঙ্গামার কিছু পরে বিষ্টু জেগে ওঠে। ওপরে ফাঁসির দড়ি ঝুলছে দেখে বিষ্টু কেঁদে উঠে বলে, আমার সোনাদা গন, কিন্তু বডি কোথায়? শেষ যাত্রা একবার দেখতেও পেলুম না। কেউ একজন বলে, বডি বাড়িতে।
দড়ি থেকে গামছা নিয়ে বিষ্টু ছোটে সোনাদার বাড়িতে। বাড়ির দরজায় গিয়ে ধাক্কা দিতে থাকে। সোনাদার বাবা মা দুজনেই বেরিয়ে আসে। বিষ্টু গামছা দিয়ে চোখের জল মুছে বলে, জেঠু বডি কোথায়? সোনাদার বাবা গোড়াবাবু অবাক হয়ে বলেন, বডি? কিসের বডি? বিষ্টু আবার চোখ মুছে বলে, আমার গুরু সোনাদার বডি, আমরা বডি নিয়ে মিছিল বার করব, বডিটা দিন। বডিটা দিন বলে বিষ্টু এমনভাবে হাত পাতে যেন একটা আদুলি ভিক্ষে চাইছে। গোড়াবাবু রেগে গিয়ে বলেন, তুমি কি গাঁজা খাও নাকি? সোনাদা খেতে বসেছে। তখন বিষ্টু একটু লজ্জিতভাবে বলেন, দেখুন গুরুজনদের সামনে মিথ্যে বলতে নেই, দু চার ছিলিম টেনেছিলাম সন্ধ্যেবেলা, এতক্ষণ তো তার অ্যাকশন থাকার কথা নয়। ক্লাব ঘরে ফাঁসির দড়িটা ঝুলছে, অথচ বডি নেই। কে যেন বলল বডি বাড়ি গেছে, তাই বাড়িতে এলুম। এই সময় সোনাদা উঠে এসে বলে, বিষ্টু তুই না আমার ভাবশিষ্য, তুই এত বোকা কেন? যা ক্লাবে গিয়ে দড়িটা খুলে রেখে দে, ওটা কাজে লাগবে। বিষ্টু চলে যাওয়ার পর সোনাদার মা বললেন, হ্যাঁ রে বাবা সোনাদা, তুই কি চিরকাল এরকমই থাকবি, বদলাবি না? সোনাদা মাকে এক হাতে জড়িয়ে ঘরে যেতে যেতে বলে, কেন ছেলেকে অভিশাপ দিচ্ছ মা? আমি কি গিরগিটি যে ঘন ঘন বদলাবো? বদলাবার লোক অনেক আছে, তারা স্বার্থের জন্য বদলে যায়, আমি তা পারবো না। সোনাদা প্রায় 7 ফুটের কাছাকাছি লম্বা, রোগা লিকলিকে শরীর, মাথার চুল ছোট ছোট করে ছাঁটা, গায়ের রং ঈষৎ তামাটে। যখন সোনাদা মাঠের মধ্য দিয়ে হেঁটে যায় তখন মনে হয় কেউ যেন রন পায়ে হাঁটছে। সোনাদার বোনের বিয়ে হয়েছে পাশের গ্রামে। এককালে এসব জায়গাকে গ্রামই বলা হতো, এখন গ্রাম বললে এখানকার মানুষরা সব রাগ করে। সোনাদার বোনের নাম রূপা, বড় আদরের বোন। কিন্তু বিয়ের পর এই 3 বছরে একদিনও বোনের বাড়ি যায়নি। অভিমান বা রাগটা বিয়ের আগের থেকেই। বোনের বরের নাম গৌতম। সোনাদা ভাবতেই পারে না কোনো ছেলে ছেলেবেলাতেও ফুটবল খেলেনি, ক্রিকেট খেলেনি, পড়াশোনা করে খালি বড় বড় পরীক্ষায় পাশ দিয়ে বড় চাকরি করছে। সোনার চোখে গৌতম হচ্ছে একটা বিটকেল ছেলে। বোনটার জন্য মন কেমন করে, তাই কখনো কখনো সাইকেল করে বোনের বাড়ির দরজায় গিয়ে বেল বাজায়, জোরে জোরে ডাকে, রূপা রূপা।
রূপা বেরিয়ে এসে রাস্তায় কথা বলে। রূপা জানে দাদা তার বাড়ির ভেতরে ঢুকবে না। একদিন রূপার শ্বশুর বেরিয়ে এসে বলেছিলেন, তোমার অভিমানটা আমার কাছে বড় দুর্বোধ্য। এখনো অভিমান আছে? এখনো বাড়িতে ঢুকতে মানা? সোনাদা চোখ তুলে রূপার শ্বশুর মশাইয়ের দিকে তাকিয়ে বলেছিল, মেসোমশাই, যে মন্দিরে বিগ্রহ নেই সেই মন্দিরে পুজো হয় না, সন্ধ্যাপাতিও হয়তো পড়ে না। যে বাড়িতে খেলাধুলা ব্রাত্য সেই বাড়িতে সোনাদা যায় না। সোনাদা নিজেকেও সোনাদা বলে। বোনের শ্বশুরমশাই ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে বলেন, সোনাদা, তোমায় ঠিক বুঝতে পারি না। সোনাদা উত্তর দেয়, দেখুন, আমি তো আর গোদারের ফিল্ম নই, আমাকে বুঝতে কষ্ট হবে কেন? এহেন সোনাদা আজ বেজায় খুশি। ভগ্নিপতি এসে সোনাকে বলেছে, সোনাদা, আমি নিজে যা পারিনি আমার ছেলে যেন তা পারে, তাই আমার ছেলের মুখে ভাতের দিন থেকেই তোমার কেয়ারে থাকবে, ওকে তুমি খেলা শেখাও। মুখে ভাতের দিন সোনাদা ভাগ্নের ডাক নাম রাখলেন সামাদ। আত্মীয়রা বলল, সে কি, বামুনি ঘরের ছেলের অমর নাম কেন? সোনাদার সঙ্গে সঙ্গে বলল, ও ফুটবলার হবে, ফুটবলারের কোনো জাত ধর্ম নেই, আমি ওসব ব্যাপার মানি না। ওর ধর্ম খেলা, ওর গোত্র ফুটবল, ওর জাত ভারতীয়। মানুষ হলে তারা জাতের দরকার হয় না। সামাদের 5 বছর বয়স থেকে তাকে নিয়ে লড়ে যাচ্ছে সোনাদা। সোনাদার মা বলেন, সোনাদা, তুই কি ছেলেটাকে মেরে ফেলতে চাস? কাজ নেই ফুটবল খেলে, ওকে বাবা মার কাছে দিয়ায়। রূপার স্বামী সোনাদাকে বলে, যে যাই বলুক, ফুটবলার না হওয়ার আগে ওকে আমি ঘরেই নেব না, ওর সোনা মামার কাছেই থাক, রূপা তো রোজই আসছে, থেকেও যাচ্ছে। সোনাদার জেদটা দৃঢ় হতে থাকে। 5 বছরের সামাদের মধ্যে আগামী দিনের এক ফুটবলারের ছাপ খুঁজে বেড়ায়। ভাগ্নেকে গল্প শোনায়, Puskas, Pele, Beckenbauer, Maradona, Sailen Manna, Chuni Goswami, Pradip ব্যানার্জিদের, কখনো বা মেওয়ালাল, আমেদ খান, আপ্পারাও, ভেঙ্কটেশ, থাঙ্গরাজ আর সনৎ শেঠদের। জাগরণ সংঘের মাঠে রোজ বিকেলে ভাগ্নেকে নিয়ে মেতে থাকে সোনাদা। ক্লাবের ছেলেরা যখন খেলে, ভাগ্নেকে সেই খেলা দেখায়।
দিন এগিয়ে চলে, সোনাদার বয়স বাড়তে থাকে। সামাদও একটু একটু করে বড় হয়ে 11 বছরে পা দেয়। ক্লাবে তখন অনেক নতুন ছেলে খেলছে। জাগরণ সংঘের ক্যাপ্টেন শৈবাল এসে সোনাদাকে বলে, সোনাদা, সামাদ কিন্তু আমাদের সঙ্গে প্র্যাকটিস করে, ওকে এবার চান্স দাও। আজ তো বেলডাঙ্গা ইউনাইটেডের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ, আজ ওকে নামাও। সোনাদার মাথার চুলে পাক ধরেছে। সোনাদা সেই চুলে হাত বোলাতে বোলাতে বলল, না আজ নয়, তোদের সঙ্গে তো অনেক খেলেছে, আমি ভাবছি আগামী শনিবার ফ্রেন্ডস ইউনিয়নের বিপক্ষে ওকে নামাবো। শৈবালকে খুব চিন্তিত দেখালো। ও এমনিতে কলকাতার প্রথম ডিভিশনে খেলে, জাগরণ সংঘের অনেকেই আগে কলকাতার প্রথম ডিভিশনে খেলেছে, এখনও কয়েকজন খেলে, সবই সোনাদার চেষ্টায়। তবুও আমতা আমতা করে বলল, সোনাদা, ওটা কিন্তু আমাদের সেমিফাইনাল খেলা, জিতলে ফাইনালে যাব, তুমি কি এতটা রিস্ক নেবে? সোনাদা আগের মতোই নিজের চুলে আঙুল দিয়ে বিলি কাটতে কাটতে বলল, প্রথমে নামাবো, পারফরমেন্স খারাপ থাকলে তুলে নিয়ে কার্তিককে নামাবো। শৈবাল চুপ করে গেল। সোনাদার মুখের উপর কথা বলার সাহস তার নেই। সে এটাও জানে সোনাদার ডিসিশনে বড় রকমের ভুল বিশেষ একটা হয় না। শৈবাল উঠতে যাচ্ছিল। সোনাদা বলল, দেখ, আজকের খেলার পর তোর সঙ্গে আমার একটু কথা আছে। শৈবাল বলল, কি কথা সোনাদা? সোনাদা একটু কাশলেন। কাশি থামার পর বললেন, দেখ, খেলাটা তো ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে হবে, চল কাল গিয়ে একবার মাঠটা দেখে আসি। সোনাদা খেলার শেষে ভাগ্নে সামাদকে নিয়ে বাড়ি ফিরে এলো। সোনাদার মা বললেন, ছেলেটা তো সারাদিন খেলা নিয়ে থাকে, তো পড়াশোনা করবে কখন? অত বড় বিদ্বান বাপের ছেলে কি মূর্খ হয়ে থাকবে? তোর আর তোর ভাগ্নের প্র্যাকটিসের জ্বালায় ঘরের কাঁচের জানলা একটাও তো আসতো নেই। আজই তো ঘোষকে নিয়ে নালিশ করে গেলেন, তাদের জানলার কাঁচও নাকি ভেঙেছে। সোনাদা বোতল থেকে জল খেয়ে নিয়ে বলল, ওসব কথায় কান দিও না মা, দরকার হয় ওদের জানলা সারিয়ে দেওয়ার পয়সা দেব। মা অভিমানে গলায় বলেন, দেখ, প্রভিডেন্ট ফান্ড থেকে মায়ের অসুখ বলে টাকা তুলে ফুটবলে দিলি, অফিসের কোঅপারেটিভের থেকেও ধার করেছিস, রিটায়ার করলে তো চলবে কেমন করে?
সোনাদা ম্লান হেসে জবাব দেয়, কিচ্ছু ভেবো না মা, ঠিক চলবে। সরকারের কাছে মিথ্যে বলিনি, বলেছি মায়ের অসুখ। ফুটবল যে আমার কাছে তোমারই মতো মা। শেষ বয়সে কাউকে আমাকে দেখতে হবে না। গ্রামগঞ্জের ফুটবলকে দেখার জন্য যদি হাজার হাজার মানুষ থাকে তাহলেই আমি ভালো থাকব। রাত্রে ভাগ্নেকে নিয়ে ঘুমোয় সোনাদা। সামাদও তাকে মামা বলে না, সেও বলে সোনাদা। সোনাদা বলে, আগামী শনিবার তোকে একটা বড় ম্যাচে নামাবো, মনে রাখবি আমি থাকবো তোর বিপক্ষের গোলপোস্টের জালের পেছনে। তোর পা থেকে বলটা যখন গোলে ঢুকে জালটাকে নাড়িয়ে দেবে তখনই জানবি আমি খুশি হয়ে আনন্দে নাচছি। সামাদ তার মামা, যদিও সকলের মতো সেও ডাকে সোনাদা, তার বুকের উপর হাত বোলাতে বোলাতে বলে, যদি গোল করতে না পারি? সোনাদা দীর্ঘশ্বাস ফেলে বলে, তাহলে আমার পরাজয়। সামাদ চুপ করে থাকে। তার বুকের মধ্যে একটা আবেগ তোলপাড় করতে থাকে। সে বালিশে মুখ গুঁজে দিয়ে টের পায় তার চোখ জলে ভেসে যাচ্ছে। সামাদ এখন 20 বছরের ডাকাবুকো যুবক। সোনাদার বয়স 55 ছাড়াচ্ছে। কলকাতার প্রথম ডিভিশনে সামাদের অনেক নাম। তাকে নিয়ে বিভিন্ন দলে টানাটানি দরাদরি, কিন্তু সোনাদার কথা ছাড়া সামাদ কিছুই করে না। সামাদ প্রথম ডিভিশনে খেলার পরেই মা বাবার কাছে থাকে। মাঠে সোনাদার সঙ্গে দেখা হয়। সোনাদা সামাদকে বলে, টাকার দরকার তা মানি, কিন্তু টাকার কাছে যেন খেলাটাকে বেচে দিস না। আমাদের দেশের ফুটবলাররা আজও অবহেলিত। ক্লাবগুলো ট্রফি চায়, ফুটবল চায় না। দল হারলেই কোচ বদল, কিন্তু কর্তারা বদল হয় না। কটা ক্লাবের কর্তা কদিন ফুটবলে পা ছুঁয়েছে বলতো? যতদিন খেলবি ফুটবলের জন্য খেলবি। সোনাদা এরপর আক্ষেপের গলায় বলে, দেখ, আমিও একসময় খেলবার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু হয়নি। আমার এই ল্যাকপ্যাকে শরীরে ফুটবল হয় না, হয়ও নি। মনে রাখিস, মাঠ তোর কাছে মন্দির। কলকাতার মাঠে তার ঘাসে ঘাসে যাদের পায়ের স্পর্শ আছে তারা আমার কাছে ভগবান। জাতীয় দলের সিলেকশনের খবরটা সোনাদা আগেই জেনে গিয়েছিল। কাগজে বেরোবার আগের দিন নীলমণি এসে বলল, সোনাদা, তোমার ভাগ্নে সামাদ জাতীয় দলে প্রথম লিস্টে আছে।
সোনাদার গায়ে তখন প্রবল জ্বর, সেই সঙ্গে কাশি। কাশির দমক কমার পর সোনাদা বলল, আমি জানতাম, তুমি বলার আগেও জেনেছি, ওকে বাদ দিয়ে জাতীয় দল হবে কেমন করে। কিন্তু দুঃখটা কি জানো, এই বাড়িটাতে আমি একা। বাবা তো কবেই চলে গেছেন, বছর দেড়েক আগে মাও চলে গেলেন। এই ভাগ্নেটাকে নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলাম। বড় অদ্ভুত লাগে, সামাদ আমাকে খবরটাও দিল না, বোনও কোনো ফোন করেনি। কতটুকু আর পথ, বড় জোর 4 কিলোমিটার। সোনাদার চোখটা ছলছল করছিল। নীলমণি বলল, দুঃখ করো না সোনাদা, এগুলোকে প্রাপ্য বলে ভাবতে শেখো। সোনাদা চোখের জলটা বাঁ হাত দিয়ে মুছে বলল, না, আমার কোনো দুঃখ নেই, অভিমানও নেই। সামাদ আমাকে খবর দেয়নি তো কি হয়েছে, আমি কাল যাব ওর কাছে। ওকে একটু কোচ করতে হবে না, দেশের মান রাখতে হবে না? নীলমণি সোনাদার হাতটা ধরে বলে, সোনাদা, তোমার গায়ে অনেক জ্বর, ক্লাবের ছেলেরা ডাক্তার নিয়ে আসছে, তোমাকে সামাদের কাছে যেতে হবে না, আমি গিয়ে খবর দেব। দরজার কড়া নাড়ার আওয়াজে সোনাদা বলল, নীলমণি দেখ তো কে, মনে হচ্ছে আমার ভাগ্নে সামাদ। নীলমণি দরজা খুলে দিল। ঘরে ঢুকল গভীর কালো রঙের একজন মহিলা, তার সঙ্গে একটি ছেলে। ছেলেটির বয়স 15 কিংবা 16 হবে। সোনাদা ওদের দিকে তাকালো। কৃষ্ণবর্ণা মহিলাটি বলল, বাবু, তুই আমারে চিনতে পারছিস? আমি বরখা, লোকের বাড়ি কাজ করি, তোদের বাড়িতেও কাম করেছি। সোনাদা ঘাড় নেড়ে বলল, হ্যাঁ, সে অনেকদিন আগের কথা, তবে আমার মনে পড়েছে। এবার বরখা ছেলেটাকে ঠেলা দিয়ে বলল, যা না কেনে, সোনাদাকে প্রণাম কর। ছেলেটা প্রণাম করার পর বরখা বলল, তুই আমার ছেলেটাকে ফুটবল খেলা শিখাইবি? বড় সাধ করে তোর কাছে নিয়ে এলাম রে। সোনাদা ছেলেটার দিকে একদৃষ্টে তাকালো, ছেলেটার পায়ের দিকে তাকালো, তারপর বলল, তোমাকে আমার চেনা চেনা লাগছে, কি নাম তোমার? ছেলেটা বলল, স্যার, আমার নাম গোপাল মান্ডি। সোনাদা শরীরের অসুখ অগ্রাহ্য করে উঠে দাঁড়িয়ে বলল, আজ থেকে 3 বছর আগে কালীঘাট মাঠে তুমি জাগরণ সংঘকে দুর্দান্ত হেড করে একটা গোল দিয়েছিলে না? গোপাল মাথা নাড়ল। সোনাদার শরীর টলছিল। সে গোপালের দিকে এগিয়ে যেতে গিয়ে টাল খেয়ে পড়ে যাচ্ছিল। গোপাল মান্ডি তাকে দুহাতে ধরে ফেলে বিছানায় বসিয়ে দিল।
সোনাদা নীলমণির দিকে তাকিয়ে বলল, ওর অ্যান্টিসিপেশন এবং পজিশন জ্ঞান চমৎকার, অনিবার্য পতনের হাত থেকে ঠিক আমাকে ধরে ফেলেছে। এরপর বরখার দিকে তাকিয়ে বলল, কাল থেকে গোপাল মান্ডি আমার কাছেই থাকবে। নীলমণি, আমি বোধহয় আবার একটা ছেলে পেলাম। অনেক পরে সোনাদার বাড়ির থেকে বেরিয়ে আসার পর নীলমণি মনে মনে ভাবল, সোনাদাকে অনেকেই পাগল ভাবে, কিন্তু এই দেশে এরকম হাজারটা পাগল থাকলে বাংলার ফুটবলকে কেউ রুখতে পারত না। নীলমণি তার মানস চক্ষে যেন দেখতে পাচ্ছে ভোরের নরম ঘাসের উপর দিয়ে সোনাদা বল নিয়ে ছুটছে, আর তার সঙ্গে ছুটছে গোপাল মান্ডি। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।